বিজেপি নেতারা এলাকায় এলে ব্যবস্থা নিন আটকে দিন ঘেরাও করে রাখুন হরিয়ানাতে বাংলাদেশি সন্দেহে আটক থাকা পরিযায়ী শ্রমিকদের পরিবারের সঙ্গে দেখা করতে এসে এমনই নিদান দিলেন জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি বিশ্বজিৎ হালদার তার এই নিদানকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক পাল্টা আক্রমণ সানিয়েছে বিজেপি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার রাঙাইপুর ঠাকুরটোলা এলাকার সাতজন পরিযায়ী শ্রমিক হরিয়ানার গুরুগ্রামে বাংলাদেশি সন্দেহে আটক হয়েছে পরিবারের লোকের অভিযোগ ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে অত্যাচার করা হয়েছে তাদের ঠিকভাবে দেওয়া হচ্ছে না খাবার ইতিমধ্যেই জেলা প্রশাসন ওই শ্রমিকদের ছাড়ানোর চেষ্টা করছে পাশে থাকার আশ্বাস দিয়েছে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনও এদিন শ্রমিকদের পরিবারের লোকেদের সঙ্গে দেখা করতে আসেন জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি বিশ্বজিৎ হালদার পরিবারের লোকেদের সঙ্গে কথা বলেন সেই সময় তিনি বলেন আপনারা ভয় করবেন না মুখ্যমন্ত্রী পাশে আছে বিজেপির লোকেরা একসময় এলাকায় এলে ব্যবস্থা নিন এখানে রাজনীতি করবে ভোট চাইতে আসবে আর বাংলায় লোকেদের মারবে এটা হবে না অন্যদিকে জেলা বিজেপির দাবি শ্রমিকদের সর্বনাশের মূল কারণ তৃণমূল রাজ্যে কোনো কর্মসংস্থান নেই তার উপর বাংলায় অনুপ্রবেশকারীদের ঢুকিয়েছে সমগ্র ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক দরজা

পরিবারকে আপনাদেরকে বোঝাতে দেখা গেল যে আপনারা বোঝাচ্ছেন যে বিজেপি নেতা কর্মীরা আসলে এমপি আসলে এমএলএ আসলে তাদেরকে ধরতে হবে আপনারাও বললেন যে ঘেরাও আমরাও ঘেরাও করবো এটা নিয়ে কি বলবেন দেখুন এই বিজেপি যখন ভোট আসে তখন ভোটের জন্য মানুষের কাছে আসে এখানেও আসে ন্যাচারালি তো ভোটের সময় আসবে আর আমার বাঙালি এখানকার মালদা জেলার এই হৃশচন্দ্রপুরের বাঙালি কাজ করতে যাচ্ছে বিজেপি শাসিত রাজ্যে আর সেখানে গিয়ে তাদেরকে নির্যাতন করছে তাহলে এই বিজেপির নেতাগুলো কী কাজ করছে বিজেপির যারা আছে এখানে নেতৃবৃন্দ পশ্চিমবাংলের এই যে দেখছেন বড় বড় কথা বলে ঠিক আছে তো এরা কি কাজ করছে এই মানুষগুলো যে এখানে নির্যাতিত হচ্ছে এদের কি একটা দায়িত্বর মধ্যে পড়ে না তাহলে আগামী দিনে এই পশ্চিমবাংলার মানুষ সহ এই মালদা জেলার মানুষ সহ সাধারণ মানুষ এদেরকে ছাড়বে না সাধারণ মানুষকে এদেরকে ঘিরে ধরবে যেভাবে এবং আমরা তৃণমূল কংগ্রেসের পরিবার আমরা একদম গণতান্ত্রিকভাবে এই সমস্ত বিজেপির নেতাদেরকে আমরা কিন্তু ছাড়ব না এবং আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা বাংলা এবং বাঙালিদের বিভিন্নভাবে অন্যায় অত্যাচার করছে তাদেরকে বিভিন্ন পেপার দেখার নাম করে তাদেরকে আটকে রেখেছে ডিটেন্সিয়াল ক্যাম্পে আটকে রাখছে মোট কথা বাঙালিদের উপরে একদম পরিকল্পিতভাবে নির্যাতন চালাচ্ছে এই বিজেপির সরকার বিজেপির নেতারা বাঙালিদেরকে দেখলেই তাদের যে একটা জেললাশি একটা একটা রাগ ক্ষোভ যেহেতু পশ্চিমবাংলায় এরা জায়গা পায় না এই বিজেপি পশ্চিমবাংলায় থেকে বিতাড়িত পশ্চিমবাংলার মানুষ বিজেপিকে জায়গা দেয় না বিজেপিকে বিতাড়িত করেছে যার জন্য এদের একটা এখন অস্ত্র হয়ে গেছে বাংলা বাঙালিকে দেখলেই এদের মনে রাগ হচ্ছে এদের মনে একটা জিল্লাসি হচ্ছে তাই জন্য বাংলাদেশকে বাঙালিদেরকে অত্যাচার করতে হবে মারধর করছে বিভিন্নভাবে টর্চার করছে বিভিন্ন কর্মক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কর্মক্ষেত্রে যাচ্ছে বাঙালি দেখলে তাদেরকে বিভিন্নভাবে কাগজ দেখতে চাইছে অন্যায় অত্যাচার করছে এবং আটকে রাখছে হ্যাঁ বাংলা কথা বললেই ওরা মানে একটা অজুহাত বলছে যে বাংলা কথা বলছে তার মানে এরা বাংলাদেশে জেলে ভরে দিতে হবে এই যে একটা চক্রান্ত পরিকল্পনা করছে আমরা আজকে এখানে আমাদের মালদা জেলার ওই হরিশুন্দ্রপুরে এখানে আমরা শ্রমিক পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি আমরা তাদেরকে আশ্বাস দিলাম তাদেরকে ভরসা দিলাম তাদেরকে আশ্বাস ভরসা দিলাম মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা পরিবারের নেতৃবৃন্দ এখানে সবাই আমরা আছি সবাই এই পরিবারের সাথে আমরা আছি এবং আমরা অতি দ্রুত প্রশাসনিকভাবে তাদের যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো করে নিয়ে তাদেরকে তাদের পরিবারের হাতে তুলে দেব এটাই আমরা এখানে এসেছি এটাই আমার আমরা এসেছি তাদেরকে বলেছি যে আপনারা আমাদের নেতৃবৃন্দ যারা আছে আপনারা বলবেন যা যা আপনাদের দরকার আমরা সমস্ত রকম সহযোগিতা করি না পরিচয় আমার নাম বিশ্বজিৎ হালদার মালদা জেলা শ্রমিক সংগঠনের এইভাবে বাংলার যারা শ্রমিক তারাই কাজ পাচ্ছে না পাশাপাশি বাংলাদেশ থেকে ভোটের সাথে অনুপ্রবেশকারী ঢুকেছে ঢুকে তারাও কাজ পাচ্ছে না এবং পশ্চিমবঙ্গে কোনো কর্মসংস্থান নাই বলেই আজকে বিজেপি শাসিত রাজ্যের সমস্ত শ্রমিকদেরকে যেতে হচ্ছে এবং এই শ্রমিকদেরকে আদৌ কোনো ডিটেনশন ক্যাম্পে কিংবা কিছু করা হচ্ছে কিনা তার কোনো সদর্থক ভূমিকা গোটা ভারতবর্ষে আমরা যখন খোঁজ নিচ্ছি তখন কিন্তু জানা যাচ্ছে না তৃণমূল কংগ্রেসের পায়ের তলা থেকে মালদাতে মাটি সরে যাচ্ছে তাই তারা এক একটা এক একজনকে ধরে এনে নাটক করছেন এবং তৃণমূলের নেতারা গিয়ে সেই সমস্ত বাড়িতে নানা রকম উত্তেজক বক্তব্য দিয়ে আসছেন এরপরে যারা আসবে তাদেরকে ধরে বেঁধে রাখবেন আমি সেই সমস্ত নেতাদের বলতে চাই যে যারা এখনো বাইরে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে কিছু কাজকর্ম করে অর্থ সংস্থানের ব্যবস্থা করছেন তারা এই জাতীয় উত্তেজক বক্তব্য শুনে যদি সেই এলাকায় কিছু করেন তাহলে তাদের সর্বনাশ এই জন্যই ঘটবে যে ওই রাজ্যে গিয়েও তারা কিন্তু আর কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করবেন না তখন কিন্তু তৃণমূলের কোনো ছোট বড় মেজ সেজ নেতা কেউ কিন্তু এই শ্রমিকদের পাশে দাঁড়াবে না তাই শ্রমিকদের বাড়ির উদ্দেশ্যে আমাদের বক্তব্য কোনো অসুবিধা হলে সরাসরি বিজেপি শাসিত রাজ্যের প্রশাসনের সঙ্গে কথা বলুন সেইখানে প্রশাসনের যদি কোনো রকম অন্যায় কাজ কিছু না থাকে তাহলে প্রশাসন একশো শতাংশ সহযোগিতা করবে আমরা সেই রকম নির্দেশ অন্যান্য বিজেপি শাসিত রাজ্যের সঙ্গে কথা বলে দেখেছি